আপনি যত ভালোই ভিডিও মেক করেন না কেন, আপলোড করেন, তাতে কোনো লাভ হবে না যদি আপনি আপনার ক্যাটাগরি চুজ করতে ভুল করেন। তো হ্যালো ভিউয়ার্স, কালকে আমার সাথে একজন ইউটিউবারের দেখা হয় যিনি পেশায় ছিলেন একজন টিচার। তিনি মূলত ক্লাস 8 থেকে 10 পর্যন্ত 8 সিলেবাস সম্পর্কে ভিডিও বানাতেন, অর্থাৎ তিনি এডুকেশন রিলেটেড ভিডিও বানাতেন। তিনি গত 2 বছর ধরে তার চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছেন। তার ভিডিও কোয়ালিটি এবং থাম্বনেল কোয়ালিটি ছিল অনেক কোয়ালিটিফুল, বাট তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা ছিল মাত্র 2400। ভাবা যায়, একজন ইউটিউবার গত 2 বছর ধরে তার চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র 2400 এবং ভিউজও হয় মাত্র 2 থেকে 3000। তিনি আমার কাছে এর একটি সলিউশন চান। আমি তাকে কি সলিউশন দিই এবং আপনিও কীভাবে অনেক দ্রুত আপনি চ্যানেলটি গ্রো করবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো শেষ পর্যন্ত দেখবেন, নইলে মিস করবেন অনেক কিছুই। তো তিনি আমার কাছে এর সলিউশন চান। আমি তাকে এমন একটি চ্যানেল দেখাতে বলি যে চ্যানেলটি তার মতোই এডুকেশন রিলেটেড ভিডিও বানায় কিংবা তার মতোই ভিডিও আপলোড করে, যেটি অনেক বড় চ্যানেল। তো তিনি আমাকে তেমনই একটি চ্যানেল ওপেন করে দেখান। আমি সেই চ্যানেল দেখে তো রীতিমতো অবাক, কারণ সেই চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা ছিল 1.2 মিলিয়ন, বাট তার প্রত্যেকটা ভিডিওতে ভিউ সংখ্যা ছিল মাত্র 2000, 2500 বা সর্বোচ্চ হলে 3000 বা 3500 হবে। তো আমি তাকে বোঝাই যে আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেম ক্যাটাগরির ভিডিও আপলোড করে এমন একটি বড় চ্যানেল যার সাবস্ক্রাইবার সংখ্যা 1.2 মিলিয়ন, তার ভিডিওতে ভিউ মাত্র 2 থেকে 3000। তাহলে আপনিই বলুন আপনার এই ছোট্ট চ্যানেলটিতে কিভাবে ওই ক্যাটাগরির ভিডিও আপলোড করে এবং অনেক বড় চ্যানেল গ্রো করবেন। একটি চ্যানেল গ্রো করার জন্য ক্যাটাগরি সিলেক্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আমি তাকে বলি, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাতে চান বা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করতে চান, প্রথমে ইউটিউবে গিয়ে সেই ক্যাটাগরির ভিডিওগুলো দেখবেন এবং সেই ক্যাটাগরির বড় বড় যেগুলো চ্যানেল আছে সেই চ্যানেলগুলোর ভিতরে গিয়ে দেখবেন যে তার ভিডিওগুলো কি অনেক ভিউ পাচ্ছে কিনা, অনেক রিচ পাচ্ছে কিনা। যদি দেখেন সেই ভিডিওগুলোতে অনেক ভিউ এবং অনেক রিচ পাচ্ছে এবং তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা অনেক ভালো রিচ পাচ্ছে, তাহলে আপনি সেই কোয়ালিটির ভিডিওগুলো বানাতে পারেন। তার মতো ভিডিও বানালে এবং সেম ক্যাটাগরির ভিডিও বানালে তাহলে আপনার চ্যানেলটি অনেক তাড়াতাড়ি গ্রো করবে এবং সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। তো আপনারা যারা ইউটিউবার হতে চান বা ভিডিও বানিয়ে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তারা প্রথমে ভেবে নেবেন আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন। তারপর সেই ক্যাটাগরির ভিডিও আপনি ইউটিউবে গিয়ে দেখবেন এবং তাদের চ্যানেলে যেয়ে দেখবেন যে তাদের চ্যানেলে ভিউ কেমন এবং তারা কতদিন হলে চ্যানেল খুলেছে এবং তাদের সাবস্ক্রাইবার কেমন হয়েছে। যদি দেখেন তার চ্যানেলের অবস্থা অনেক ভালোই এবং অল্প দিনে অনেক ভালো কিছু করেছে চ্যানেলে, তাহলে আপনি সেই ক্যাটাগরির ভিডিও বানাতে পারেন। তবে বর্তমানে সবথেকে জনপ্রিয় যে ক্যাটাগরি সেটা হলো এন্টারটেইনমেন্ট। আপনি কি জানেন মিস্টার বিস্টের মতো মিস্টার বিস্ট এবং অন্য অন্য যারা বড় বড় ইউটিউবার আছে তারা এই ক্যাটাগরির ভিডিও বানিয়ে থাকে। তাই আপনার যদি সম্ভব হয় তাহলে এই ক্যাটাগরির ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে অনেক তাড়াতাড়ি রিচ পাবেন এবং অনেক তাড়াতাড়ি চ্যানেলটি গ্রো করতে পারবেন। তো আপনারা যেহেতু এতটুকু শুনেই ফেলেছেন, তাহলে আমার চ্যানেলটি Subscribe করুন প্লিজ, কারণ আপনার একটি সাবস্ক্রাইবের জন্য আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি।
তো আজকের ভিডিও এতটুকুই। যাদের ভালো লেগেছে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কমেন্টে এটা বলে যাবেন কে কোন ক্যাটাগরি ভিডিও বানান। সবাই আমার চ্যানেলটি Subscribe করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।